ম্যানমেড বন্যায় ভেসে গেল পশ্চিম মেদিনীপুর জেলার বিস্তীর্ণ অঞ্চল। 18ই সেপ্টেম্বর খড়গপুর লোকাল থানা এলাকার অধীন প্রায় 10-12টি গ্রাম ডিভিসি ছাড়া জলে ভেসে যায়। প্রচণ্ড পরিমাণে জল ছাড়ার ফলে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের এবং হাওড়া এলাকা প্লাবিত হয়। প্রতি বছরের মতো ডিভিসি এভাবেই রাজ্য সরকারকে না জানিয়ে জল ছাড়ায় মানুষের দুর্ভোগ হয় অপরিসীম। এদিন খড়গপুরের গ্রামীণ এলাকায় বিস্তীর্ণ চাষের জমি, বাড়ি জলের তলায় চলে যায়, ভেসে যায় অসংখ্য পুকুর ও ভেড়ি। এদিন বহু মাছকে ভেসে যাওয়া জমিতে মাছ ধরতেও দেখা গেল। এই নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টতই ক্ষোভ প্রকাশ করে বলেছেন, এটা ম্যানমেড বন্যা, যা ডিভিসি প্রতি বছরই করে থাকে। ডিভিসি ছাড়া জলে প্লাবিত হয়ে গেছে গ্রামের পর গ্রাম। আমরা খড়গপুর এলাকার এই জায়গায় রয়েছি, যেখানে দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে বিস্তীর্ণ অঞ্চল, বিস্তীর্ণ এলাকা পুরো জলের তলায়। বহু মানুষ প্লাবিত হয়ে গেছেন। এলাকার মানুষের বক্তব্য যে গত দুদিন ধরে এই প্লাবন হয়েছে এবং বহু মানুষ এখনও পর্যন্ত এই জলের মধ্যেই তারা রয়েছেন। যারা দোতলা বাড়িতে থাকেন তারা জলের ওপরেই রয়েছেন। ডিভিসি ছাড়া জলে এই প্লাবন, যাকে ম্যানমেড বন্যা বলা যেতে পারে, দেখতেই পাচ্ছেন পুরো এলাকা ডিভিসি ছাড়া জলে ভেসে গেছে। বহু মানুষ প্লাবিত হয়ে গেছে। এখনও বহু মানুষ গ্রামের মধ্যে আটকে আছে। তো ভয়ঙ্কর বীভৎস এই প্লাবন আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গাটার নাম কি একটু বলুন না দাদা, এই জায়গাটার নাম কি?
পেলাগাড়িয়া।
হ্যাঁ, এদিকটা একটু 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 ক্যামেরা।
জায়গাটার নাম হচ্ছে পেলাগাড়িয়া।
এই জায়গাটা কি পুরো বন্যা মানে এ হয়ে গেছে, জলে ভেসে গেছে?
জলে ভেসে আছে পুরো, এদিকটা পুরো জলে ভেসে।
এটা কিসের জন্য, বৃষ্টির জলে না ডিভিসি ছাড়া জলে?
ডিভিসি ছাড়ার জলে।
ডিভিসি ছাড়া জলে না? কতগুলো গ্রাম ভেসে গেছে মনে হয়?
অনেক, তাও 8-10টা হবে তো না? বেশি হবে।
তার বেশি?
8-10টারও বেশি গ্রাম ভেসে গেছে।
আর এই সরকারি পরিষেবা কিছু আসছে এখানে? এই যে বন্যা এখনো পর্যন্ত।
এখন পর্যন্ত কিছু আসেনি।
কদিন হলো এরকম জল ছেড়েছে এরকম?
কালকে থেকে হয়েছে এটা।
কালকে থেকে?
তো আপনাদের তো তাহলে খুবই অসুবিধা হচ্ছে।
খুবই খুবই অসুবিধা। কিছু লোকজন এখনো ভিতরে জলের ভিতরে রয়েছে ওখানে।
ওই ভেতরে, জলের ভিতরে?
হ্যাঁ, ওই যাদের দোতলা বাড়ি রয়েছে তাদের বাড়িতে রয়েছে।
ও। এই জায়গাটার নাম কি?
মনিমগড় মালজড়ি।
কোন কোন থানার আন্ডারে পড়ে এটা?
খড়গপুর লোকাল থানার আন্ডারে।
খড়গপুর লোকাল থানা। এই ভিতরে কি ডেলিভারি করতে যাচ্ছিলেন?
হ্যাঁ, এই ভিতরে ডেলিভারি করতে যাচ্ছিলাম।
তো এখন তো যাওয়া সম্ভব নয়।
এখন যাওয়া সম্ভব না, এত জল কী করে যাবো বলুন বাইক
হ্যাঁ, তো কোথা দিয়ে যাবেন? অন্য কোনো জায়গা দিয়ে ঘুরে যাবেন নাকি?
অন্য কোনো রাস্তা নেই, সে পাশ দিয়ে ঘুরে আসছিলাম, ওই কী বলে ওটা, অগড়া হয়ে, ওখানেও তো অনেক জল।
ওখানেও অনেক জল।
অনেক, ওপাশে অনেক জল।
এ কি ডিভিসি ছাড়া জলে হয়েছে নাকি?
এটা ডিভিসি ছাড়া জলই হয়েছে। আজকে তো দেখছিলাম তো নিউজে, অনেক জল চলেছে, ওই জন্য ডেলিভারি করতে যাচ্ছে না এপাশে।
ও আচ্ছা।